সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রায় তিন মাস পর নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার সর্বশেষ ভিডিওটি সম্প্রচারিত হয়েছিল গত আগস্ট মাসে এবং আপনারা সবাই জানেন গত আগস্ট মাসে আমাদের জাতীয় জীবনে একটি বৈপ্লবিক পরিবর্তন হয়। গত তিন মাসে আমার ব্যক্তিগত এবং পেশাগত জীবনেও বেশ কিছু পরিবর্তন ঘটে, যার ফলে ব্যক্তিগত এবং পেশাগত জীবনে আমি কিছুটা সময় দেই এবং আমার নতুন ভিডিও ধারণ এবং সম্প্রচার করা সম্ভব হয় না। তবে এখন আমি আবার ফিরে এসেছি কিছু ভিডিও নিয়ে ধারাবাহিকভাবে আপনাদের মাঝে থাকার জন্য। তাহলে কি থাকছে আমার পরবর্তী ভিডিওগুলোতে? আমাদের দেশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনার পাশাপাশি ক্যারিয়ার কাউন্সিলিংয়ের কোনো ব্যবস্থা নেই। এক একজন ছাত্র বা ছাত্রী এক একজন বাডিং প্রফেশনাল, অথচ সঠিক ক্যারিয়ার গাইডলাইনের অভাবে বেশিরভাগ ছাত্রছাত্রী তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। কিভাবে আমরা আমাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এবং জব এক্সপেরিয়েন্সগুলোকে ট্রান্সফারেবল স্কিলসে রূপান্তর করে ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সফল হতে পারি, সেসব বিষয় নিয়েই আমরা আলোচনা করব। আলোচনা করব বিভিন্ন উন্নত দেশে বসবাসের সম্ভাবনা, হায়ার স্টাডিজ এবং ক্যারিয়ার প্রোগ্রেশনের বিভিন্ন দিক নিয়ে। কোন দেশটি আপনার জন্য উপযোগী, কোন সাবজেক্ট আপনার জন্য ফলপ্রসূ, উচ্চশিক্ষা কিংবা জব এক্সপেরিয়েন্স দিয়ে কিভাবে আপনার প্রোফাইলকে আপনি সমৃদ্ধ করবেন, বিভিন্ন জব ইন্টারভিউ এর কল পেতে কি কি পদ্ধতি অনুসরণ করতে হবে এবং কিভাবে জব ইন্টারভিউগুলো ফেস করবেন এবং সফল হবেন, এই বিষয়াদি নিয়ে আমরা আলোচনা করব। একই সাথে দেশে এবং বিদেশে যারা যার যার অবস্থান থেকে সফল হয়েছেন তাদের সাথে পডকাস্টের মাধ্যমে সফলতার বিভিন্ন উপায় আমরা জানব। পাশাপাশি উন্নত দেশগুলোর জীবন ব্যবস্থা, সম্ভাবনা, চ্যালেঞ্জেস এবং পরামর্শগুলো আমরা জেনে নেব। আর প্রবাস জীবনে দৈনন্দিন জীবনের কিছু ছোটখাটো ভ্লগও থাকবে। আশা করছি ভিডিওগুলোর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। পরবর্তী ভিডিও সমূহ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।